চার। মানে এক কথায় অসাধারণ ভাই, আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না কতটা চমৎকার একটা মাদি, একদম টকটকা লাল চোখের। এই যে বাচ্চা যে খাওয়াইছে এটাকে মুখে দাগও আছে। সো রানিং রানিং মাদি, যারা রানিং মাদি নেবেন, এই যে পা একদমই ফ্রেশ, কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই, একদম সুপার কোয়ালিটির মাদি, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর মাদি। এই যে মাদিটা ছেড়ে দেখাচ্ছি, মানে চার পাঁচটা যে মাদি দেখাবো তিনটা মাদি একদম সেম টু সেম। দেখেন মাদি, এটা হচ্ছে মাদি নাম্বার তিন ছিল, এটা মাদি নাম্বার চার, এটা হচ্ছে মাদি নাম্বার দুই, আর এটা হচ্ছে মাদি নাম্বার এক। মানে কোনো মাদি আরও অংশে কোনো দিক থেকে কম না ভাই, প্রত্যেকটা পা ফ্রেশ ভাই। এগুলো আমার একদম টপ কোয়ালিটি বাছাই করা মাল, কোনো ধরনের কোনো ফাটা নাই, ফাটা থাকলে অসুস্থ থাকলে টাকা রিটার্ন। এই যে মাদি দেখেন, প্রত্যেকটা মাদি সুপার কোয়ালিটির। মাদি নাম্বার তিন, মাদি নাম্বার চার, মাদি নাম্বার দুই, মাদি নাম্বার এক। প্রত্যেকটা কবুতর আমার মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।